ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা এই বছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল সংক্রান্ত আজকে দৈনিক সংবাদ পত্রিকাতে কি বলা হয়েছে আমরা দেখে নেব। বলা হয়েছে, রাজ্য পর্ষদের ফল প্রকাশের দিন স্থির হয়নি। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের ফলাফল প্রকাশের দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। শেষ হয়নি পরীক্ষার্থীদের প্রাপ্ত নম্বর সংবলিত তথ্য অনলাইনে তোলার কাজ। কারণ এই কাজ করার, ফলাফল নির্ভুল করার লক্ষ্যে আনুষঙ্গিক বেশ কিছু প্রক্রিয়া অনুসরণ করতে হচ্ছে। যাচাই করতে পরীক্ষার্থীদের লিখিত পরীক্ষার নম্বর ঠিকঠাকভাবে উত্তরপত্রে ঠিকঠাকভাবে দেওয়া হচ্ছে কিনা তাও। পাশাপাশি পরীক্ষার্থীদের অভ্যন্তরীণ মূল্যায়ন হাতে কলমে তথা প্র্যাকটিক্যাল নম্বরসহ পরীক্ষায় উপস্থিত অথবা অনুপস্থিত থাকার তথ্য খতিয়ে দেখতে হচ্ছে। এসব দেখতে গিয়ে বিস্তর সময় নষ্ট হচ্ছে, ফলে পুরো প্রক্রিয়া শেষ করা যায়নি শুক্রবার পর্যন্ত। এর জন্য আরও দিন কয়েক সময় লাগতে পারে বলে খবর। এমতো অবস্থায় এখনই পরীক্ষার ফলাফল প্রকাশের দিনক্ষণ চূড়ান্ত করা যায়নি। তবে 25 মের কাছাকাছি সময়ে ফলাফল প্রকাশের লক্ষ্যে জোর তৎপরতা জারি রয়েছে পর্ষদের তরফে। চেষ্টা চলছে 25 মে ফলাফল প্রকাশের। এ নিয়ে জানতে চেয়ে পর্ষদের সচিব ডক্টর দুলালদের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি সরাসরি কোনো মন্তব্য করতে চাননি। শুধু বলেন, যথাসম্ভব দ্রুত নির্ভুলভাবে ফলাফল প্রকাশের উদ্যোগ নেওয়া হয়েছে। তার বক্তব্য, লোকসভা নির্বাচনের কারণে রাজ্য পর্ষদের উত্তরপত্র মূল্যায়ন শুরু করতে দেরি হয়েছে। এই কারণে দেরি হয়েছে মূল্যায়ন শেষ করতে। ফলাফল প্রকাশের দিনক্ষণ ঠিক করতে দেরি হচ্ছে একই কারণেই। ইতিমধ্যে বেশিরভাগ রাজ্যসহ কেন্দ্রীয় স্তরের পর্ষদের ফলাফল প্রকাশিত হয়ে গেছে। এই প্রসঙ্গে রাজ্য পর্ষদের সচিবের বক্তব্য, ফলাফল প্রকাশিত হবে নির্ধারিত সময়ের আগেই। ছাত্রছাত্রীরা, আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে দেওয়া হবে তার এক্স্যাক্ট ডেটটা কিন্তু এখনও ঠিক করা হয়নি। তো 25 মের আগে আপনাদের ফলাফল প্রকাশ করা হবে। একদম হাইয়েস্ট যে ডেটটা সেটা হচ্ছে 25 মে, তার বাইরে যাবে না। তো এমনই কিন্তু বলা হয়েছে। তো চিন্তার কোনো কারণ নেই, যখন ইনফরমেশন আসবে এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো সবার ফলাফল খুব ভালো হোক এই কামনা করি। তো চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব আপনারা অবশ্যই করে রাখবেন। ইনস্টাগ্রামে আপনারা অবশ্যই ফলো করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।